ফাইনালি কোথাও গিয়ে কিন্তু দুলু মিয়া আসছে। ফাইনালি কোথাও গিয়ে আহ, সেই যে ভাইবসটা আমরা পাচ্ছিলাম যে দুলু মিয়াকে আমরা দেখব, বড় পর্দায় দেখব, সেটা তো আহ, হলো না। আহ, আমাদের ইন্ডিয়াতে তো মুক্তি পায়নি দরদ। তো কোথাও গিয়ে আই স্ক্রিনে কিন্তু মুক্তি পাচ্ছে আগামীকাল, অর্থাৎ সিক্সটিন্থ অফ জানুয়ারি কিন্তু মুক্তি পাচ্ছে I screen, world wide কিন্তু মুক্তি পাচ্ছে দরদ, the megastar Shakib খানের দরদ। এবং আহ, এর একটা কিন্তু ট্রেলার ড্রপ করা হয়েছে। আহ, আমরা তো অবভিয়াসলি এর আগে ট্রেলারটাকে দেখেই ফেলেছিলাম। প্রচণ্ড কিন্তু মোটামুটি প্রমিসিং ছিল এবং সেখানে শাকিব খানের আমরা যা পারফরমেন্স দেখতে পেয়েছি ট্রেলারের মধ্যে বা প্রত্যেকটা গানের মধ্যে, এবং বিশেষ করে যে স্যাড সংটা এসেছিলো সেই পার্টিকুলার স্যাড সংটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছিল এবং স্যাড সংটার কোয়ালিটি যা ছিল মারাত্মক লেভেলে কিন্তু ছিল, এবং যা আমরা শুনেছি প্রশংসা আহ, শাকিব খানের পারফরমেন্সে, সেটা সত্যি বলতে গ্রহণযোগ্য এবং ব্যাপক কিন্তু ছিল। উম, তো কোথাও গিয়ে এটা একটা দারুণ আহ, খুশির খবর যে আলটিমেটলি দরদ আমরা দেখতে পারব, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মুক্তি পাচ্ছে আই স্ক্রিনে। এবং তোমরাও কিন্তু আহ, কালকের থেকে দরদ দেখতে পারো আই স্ক্রিনে, ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো প্রান্ত থেকে কিন্তু কালকের দরদ আহ, দেখা যাবে। আহ, দেখা যাক কেমন হয়, এটাই কিন্তু আম- আমরা দেখব এবং রিভিউ করার কিন্তু আমি চেষ্টা করব। কালকে আমার যদিও অফিস রয়েছে, সন্ধ্যের আহ, মধ্যে আমি আহ, দেখি দেখে একটা রিভিউ করার কিন্তু আমি চেষ্টা করব। অবশ্যই তোমরা দেখো, ফিডব্যাক জানিও তোমাদের, আহ, তোমরা কতবার দরদ দেখছো এবং বড় পর্দায় কতবার দেখেছো এবং এই ছোট পর্দাতে মোবাইলের স্ক্রিনে কতবার দেখবে, সে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত এবং শাকিব খান সংক্রান্ত আরও আপডেটস নিয়ে। টাটা।